আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে যাই যেখানে আছেন কর্মরত অবস্থাতে আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো চলে আসলাম আরও একটা নতুন Video নিয়ে। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ বাহিরে অনেকটাই রোদ, কয়েকদিন টানা বৃষ্টির পর দুই দিন থেকে অনেকটাই রোদ উঠেছে। তো আমি একটু বাহিরে আসলাম আমাদের প্রতিবেশীদের আমের বাগানে। এই জায়গাটাতে এতটাই ঠান্ডা যে গাছের ছায়ায়, গাছের বাতাসে এতটাই মন শান্তি। তো যার জন্য আমরা কয়েকজন মিলে এখানে এসেছি। তো কিছুক্ষণ সময় এখানে পার করে তারপর আবার বাড়িতে যাব। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখায়, এখানে দেখেন কতগুলো হাঁস। গ্রামের অনেক মানুষেরাই কিন্তু হাঁস পালন করে থাকে। তো এই হাঁসগুলো দেখতে অনেকটাই ভালো লাগতেছে, তো যার জন্য আমি একটু Video নিলাম। তো এদিক দিয়ে দেখেন আমি আমার ছেলেকে খুঁজতেছি, আর আমার ছেলে এদিক দিয়ে আমাদের প্রতিবেশীদের ছেলেদের সাথে খেলতে যায়। তো যার সাথে এখন বর্তমানে আছে ও হচ্ছে আমার দেবরের ছেলে, আর পেছনে যারা তারা হচ্ছে আমাদের প্রতিবেশী। ছোট মানুষ খেলবে এটাই স্বাভাবিক। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও খেলেছি, কিন্তু এখন আমাদের সময়ের সাথে সব কিছুরই পরিবর্তন, আমাদের সাংসারিক বিষয় নিয়ে এখন আমরা ব্যস্ত থাকি। তো এটাই হচ্ছে দুনিয়ার রীতি। তো যাই হোক, আল্লাহ পাক যেন সবার সন্তানদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরা মায়েরা যারা আছি, আমাদের সন্তানেরা কোথাও গেলে আমাদের একটু চিন্তা হয় যে কোথায় গেল। এদিক দিয়ে দেখেন এই চালতার গাছটা, এই গাছটাতে বেশি পরিমাণের অবশ্য চালতা ধরেনি, তো ধরেছে অল্প কিছু। তো দেখতে এতটাই ভালো লাগতেছে রোদের মধ্যে গাছটা মানে ঝলমল করতেছে, তো যার জন্য আমি একটু Video নিলাম। চালতা যখন খেতে ইচ্ছে করে তখন বাজার থেকে আনায়, তারপরে হচ্ছে বাড়িতে আমরা আচার করে খাই। আর এদিক দিয়ে আমার রান্না বান্নার সময় হয়েছে, আমি ফ্রিজ থেকে আগে থেকেই মুরগির গোশত বের করে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ এগুলো সব পরিষ্কার করে আমি চুলার পাড়ে এসেছি। তো এখন আমি রান্না বসিয়ে দিব। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই গোশতগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছি। তো সময় হয়নি বিধায় আমি রান্নাঘরে আসিনি, তো এখন সময় হয়েছে রান্না করার, তো এই জন্য রান্নাঘরে আসলাম। আর এই যে মশলাগুলো দেখতেছেন, এই মশলাগুলো আমি নিজ হাতে পাটাতে বেটেছি। তো পাটায় বাটার মশলা কিন্তু অনেকটা স্বাদ লাগে, কেনা মশলার থেকে কিন্তু এগুলো মশলার স্বাদটাই অন্যরকম। তো যার জন্য আমি পাটাতে বেটেছি। আর এদিকে দেখেন, কখনো আমি আলুর ছাল সহকারে গোশতের মধ্যে দেইনি, তো আজ আমি আলুর ছাল সহকারে গোশতের মধ্যে দিব। এটা হচ্ছে ছোট আলু। তো এদিক দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার আপাও দেখেন এদিক দিয়ে রান্না বসিয়ে দিছে। তো আমরা দুই পরিবার একসাথেই রান্না করি। আর এদিক দিয়ে আমি কচুর শাক এনেছি, মুরগির গোশতের পাশাপাশি একটু কচুর শাক ভর্তা বানাবো। আর এই ভর্তাটা আমার কাছে অনেকটা ভালো লাগে। তো আমি চুলাতে জাল ধরিয়ে দিয়েছি, তো এখন রান্না শুরু করে দিছি আলহামদুলিল্লাহ।
যেহেতু আমাকে রান্না করতেই হবে, তো এই জন্য জালটা ধরালাম। এই রান্নাটা হচ্ছে আমাদের দুপুরের রান্না। আর আমরা দুপুরের রান্নাটা করি যখন 11টা বাজে, তো 11টার পর থেকে আমরা রান্নার জন্য সব কিছু প্রস্তুতি করে নেই। 12টার দিকে আমরা রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিই। তো আমরা প্রত্যেক দিন দুই পরিবার একসাথে রান্না করি। আজও একই সাথে রান্না করতে আসছি। আমি আজ দুই তরকারি রান্না করব। যেমন এখানে হচ্ছে মুরগির গোশত রান্না বসিয়ে দিয়েছি, তো এটা হলে কচু শাক রান্না করব। তো কচু শাকটা আমার কাছে ভালো লাগে, এই জন্য সপ্তাহে 2 থেকে 3 কচু শাক নিয়ে আসি। তো ভালো লাগার ক্ষেত্রে কিন্তু খাওয়া হয়। তো কচু শাকটা খাওয়া অনেক উপকার। তো আলহামদুলিল্লাহ আমি সপ্তাহে 2 থেকে 3 দিন এনে রান্না করি। তো এদিক দিয়ে দেখেন দুই চুলা একসাথে জ্বলতেছে। আমার আপা ওদিক দিয়ে তরকারি রান্না করতেছে, এদিক দিয়ে আমিও বসিয়ে দিয়েছি। তো প্রতিদিন এইভাবে একসাথে রান্না করতে অনেকটাই ভালো লাগে। আমি আগে রান্নাটা বসাইছি, এই জন্য আমার মুরগির গোশতের তরকারিটা প্রায় শেষের দিকে, মানে হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে আমি কচুর শাক রান্না বসাবো। তো দেখেন আমি এদিক দিয়ে কচুর শাক রান্না বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে আমার প্রতিদিনের পথ চলা শুরু হয়। তো আমরা গৃহিণীরা প্রতিদিন সকাল থেকে উঠে আমাদের কাজকর্ম শুরু, যেমন আমাদের বাচ্চাদেরকে সামলানো, বাচ্চাদেরকে খাওয়ানো, তারপর হচ্ছে তাদের স্কুল বা মাদ্রাসায় নিয়ে যাওয়া, এগুলো সকল দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের উপরই পড়ে। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।